জন্মদিনে ছেলেকে প্রকৃত মানবিক হয়ে ওঠার শিক্ষা দিলেন বাবা। শেখালেন বিলাসিতা বিসর্জন করে অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে। ছোট থেকে ছেলেকে বড় মনের মানুষ হবার পথ চেনালেন সমাজসেবী বাবা। জন্মদিনে অধিকাংশ মানুষদেরই দেখা যায় নিজেদের মধ্যে হই হুল্লোড় করে সময় কাটাতে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে বিরাট জাঁকজমকপূর্ণ আয়োজন করে ছেলের জন্মদিন পালন করলেন না বাবা, বরং এই দিনটি পালন করা হলো একটু অন্যভাবে। এমনই এক ব্যতিক্রমী জন্মদিন দেখা গেল আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের জটেশ্বরের পালপাড়া এলাকায়। জটেশ্বর এলাকার বিশিষ্ট সমাজসেবী দেবজিৎ পাল তার একমাত্র সন্তান দেবাঙ্ক পালের জন্মদিন এক ব্যতিক্রমী মনোভাব নিয়ে পালন করলেন। এদিন বাড়িতে সাদামাটা ভাবে একটি কেক কেটে ছেলের জন্মদিন পালন করেন দেবজিৎ পাল ও তার পরিবারের সদস্যরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না, হোক হোক হোক।
তারপর এলাকার প্রায় 200 জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র।
পালের ছেলের বার্থডে উপলক্ষে বস্ত্র বিতরণ করা হচ্ছে।
আচ্ছা,
প্রায় 200-র কাছাকাছি মহিলা আসছে, এই পার্টিরই মহিলা।
দুস্থ সবাই,
হ্যাঁ, সব দুস্থ এবং কিছু মধ্যবিত্ত কিছু আছে।
প্রত্যেকের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া।
হ্যাঁ, যাদের আর্থিক অবস্থা অচল অবস্থা আছে, তারা প্রত্যেকেই বস্ত্র নিচ্ছে এখান থেকে।
ছেলে দেবাঙ্ক পালের জন্মদিনে দেবজিৎ এলাকার দুস্থ অসহায় মানুষদের হাতে পুজোর আগেই নতুন বস্ত্র তুলে দিলেন, যা পেয়ে রীতিমতো আপ্লুত সকলেই। এদিন তারা দেবাঙ্ককে প্রাণ ভরে আশীর্বাদ করেছেন।
জন্মদিন দেবুর স্যারের খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এই দেবুর বাড়িতে ওই জন্মদিন হয়েছে, বস্ত্র দান দিয়ে করতেছে, পূজা আইছে সামনে, এটা পয়রা আমরা দুর্গা পূজা বুক দিব, কত আনন্দ করব, সেই আনন্দ খুব ভালো লাগছে খুব। যাতে মা যাতে কৃপা করে, বস্ত্র যাতে এরকম আমরা আইতে পারি, নিতে পারি, ও যাতে পারে, মা যাতে কৃপা করে।
এইভাবেই আর সকলেই যদি এগিয়ে আসেন তবে উপকৃত হবে গোটা সমাজ। জটেশ্বরের এই সমাজসেবী যে বার্তা ছড়িয়ে দিলেন তা দৃষ্টান্ত হয়ে থাকবে সমাজে। Bureau report, Naya Jamana.